সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে খুবই সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের রেসিপি মুরগির গিলা ভুনার রেসিপি। তো প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণ মুরগির গিলা কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাতের কাছে থাকা খুবই সহজ উপকরণ দিয়ে আমি আজকের রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। এ পর্যায়ে স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে গিলাগুলো ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। মূলত আমি আজকে খুবই সহজ এবং ভিন্ন পদ্ধতিতে মুরগির এই গিলা ভুনাটা রান্না করে দেখাবো। প্রিয় দর্শক, অনেকেই হয়তো মুরগির গিলা খেতে চায় না, তবে এভাবে মুরগির গিলা ভুনা রান্না করলে পরিবারের যে কোনো সদস্য চেটেপুটে খাবে। তো এই পর্যায়ে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম তেলে ম্যারিনেট করে রাখা গিলাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মূলত মুরগির গিলা এভাবে ভেজে রান্না করলে দারুণ সুস্বাদু হয় এটা খেতে। তবে আপনারা চাইলে গিলা প্রথমে গরম পানিতে কিছুটা সেদ্ধ করেও নিতে পারেন, তবে আমি এটা স্কিপ করেছি। এ পর্যায়ে গিলা ভাজা হয়ে এলে আরেকটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা ব্রাউন হয়ে এলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে একটু কষিয়ে নিচ্ছি, যেন আদা এবং রসুন বাটার গন্ধটা চলে যায়। এতে করে পুরো মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ মরিচ গুঁড়ো। এবার ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এভাবে ধাপে ধাপে মশলা কষিয়ে রান্না করলে গিলা খেতে ভীষণ সুস্বাদু হয়। এ পর্যায়ে আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। এ পর্যায়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এ পর্যায়ে মশলা কষানো হয়ে গেলে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে ভেজে রাখা ঘিলাগুলো দিয়ে দিব এর মাঝে। মূলত আমি আজকের এই রান্নাটাতে আলু ব্যবহার করছি, এতে করে রান্নাটা আরও মজাদার হয়। এই পর্যায়ে আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নেব।
আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি এটাকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।